হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে ব্যাংক সমন্বয় বিবরণীর 4 নম্বর পর্বে। আজকের পর্বে আমরা ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডাম, সেই দুইটা মেমোরেন্ডাম শিখবো। তো শুরু করা যাক। দেখো, প্রিভিয়াস পর্বে আমরা বকেয়া চেক এবং ট্রানজিটে জমাকৃত চেক দুইটা ক্লিয়ার করছি। যারা ভিডিওটি দেখোনি তারা ভিডিও দুইটি দেখে আসো। তো এই পর্বে আমরা ক্রেডিট মেমোরেন্ডাম এবং ডেবিট মেমোরেন্ডাম শিখবো। শুরুতে আমরা শিখে নেই এই দুইটা মেমোরেন্ডামের ক্ষেত্রে ডেবিট এবং ক্রেডিট মেমোরেন্ডামের ক্ষেত্রে কাজ কে করে, এইটুকু আগে জেনে নেই। পাওয়ার কার। তো আমরা আগের দুইটাই শিখছি যে দুইটার ক্ষেত্রে কাজ করে আমানতকারী। এই ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডামের ক্ষেত্রে কাজ করবে হচ্ছে ব্যাংক, ঠিক আছে, এই দুইটার ক্ষেত্রে। এবার আসো ক্রেডিট মেমোরেন্ডাম। আমরা জানি যে ক্রেডিট যা থাকে তাই কি আমাদের জন্য বেশি, তার মানে ক্রেডিট মেমোরেন্ডামের ক্ষেত্রে ব্যাংকের টাকার পরিমাণ কি করবে, ব্যাংকে আমানতকারীর হিসাবে টাকার পরিমাণ বাড়বে। ব্যাংকে আমানতকারীর হিসাবে টাকার পরিমাণ কি করবে, বাড়বে। আমানতকারীর হিসাবে টাকার পরিমাণ বাড়বে, টাকার পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে, টাকার পরিমাণটা কি করবে, বৃদ্ধি পাবে। এটা হচ্ছে ক্রেডিট মেমোরেন্ডামের ক্ষেত্রে। ওকে, এবার আমরা একটু ক্লিয়ার করি। দেখো, ক্রেডিট মেমোরেন্ডামটা হচ্ছে ব্যাংক আমানতকারী হিসাবে কি কি কারণে টাকা বাড়াইছে যেটা আমানতকারী জানে না, তাকে জানানোর জন্য ব্যাংক একটা পত্র ইস্যু করে, এটাই মেইনলি ক্রেডিট মেমোরেন্ডাম। সহজ ভাষায় আমানতকারী হিসাবে ব্যাংকে কি কি কারণে টাকা বাড়তে পারে। মনে করো দেনাদারের কাছ থেকে টাকা আদায়, সুদ আদায় করলে কি টাকা বাড়বে, তার মানে ব্যাংক কি করছে, আমানতকারী হিসাবে টাকা বাড়াই দিছে, যেটা আমানতকারী জানে না, তাকে জানানোর জন্য ব্যাংক একটা পত্র ইস্যু করলো, যে লিখে দিল যে আপনার হিসাবে আমি এই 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 কারণে টাকা বাড়াইছি, আর এই যে পত্রটি ইস্যু করে দিল এটা হচ্ছে ক্রেডিট মেমোরেন্ডাম। সেমভাবেই ডেবিট মেমোরেন্ডামটা হচ্ছে আমানতকারী হিসাবে কি কি কারণে ব্যাংক টাকা কমায় বা হ্রাস করে যেটা আমানতকারী জানে না, অর্থাৎ তাকে জানানোর জন্য একটা পত্র ইস্যু করলো ব্যাংক যে আপনার হিসাবে এই কারণে আমি টাকাগুলো কি করছি, কমাই দিছি বা হ্রাস করে দিছি, এটাই হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম। সহজ ভাষায় মনে রাখবা, ক্রেডিট মেমোরেন্ডামে ব্যাংক হিসাবে টাকার পরিমাণ কি করবে, বাড়বে আমানতকারী হিসাবে, আর ডেবিট মেমোরেন্ডামে আমানতকারী হিসাবে টাকা কি করবে, কমে যাবে। আসো এবার আমরা একদম এক্সাম্পল দিয়ে শিখবো, কারণ আমরা কি এক্সাম্পল দিলে ভালো মনে থাকে আমাদের, ঠিক আছে। তো আসো এবার ডেবিট মেমোরেন্ডামটা আমরা দেখি যে ডেবিট মেমোরেন্ডামটা কি, অ্যাকচুয়ালি কোন এক্সাম্পলগুলো ডেবিট মেমোরেন্ডামে যাবে। তো দেখো, ডেবিট মেমোরেন্ডাম ক্রেডিট মেমোরেন্ডাম দুইটার ক্ষেত্রে পার হচ্ছে ব্যাংকের, ব্যাংক কাজ করে। তো দেখো কি কি কারণে ব্যাংকের টাকার পরিমাণ কমতে পারে। সিম্পল হিসাব, মনে করো যদি পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করে দেই, যদি পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করে দেই তাহলে কি হবে বলতো, পাওনাদার, মনে করো একজন পাওনাদার, এই পাওনাদারকে যদি তুমি টাকা পরিশোধ করে দাও তাহলে টাকা কি করবে, কমে যাবে। তার মানে এক নম্বর এন্ট্রি, যদি পাওনাদারকে টাকা পরিশোধ করে দাও তাহলে ব্যাংক হিসাবে টাকার পরিমাণ কমে যাবে, তার মানে এটা হচ্ছে একটা ডেবিট মেমোরেন্ডাম। ডেবিট মেমোরেন্ডাম কি, তোমার টাকার পরিমাণটা কমে যাচ্ছে। এবার দেখো আমরা আরেকটা শিখবো যে ব্যাংক কর্তৃক সুদ পরিশোধ, ব্যাংক যদি কোনো সুদ পরিশোধ করে দেয়, তোমার যদি কোনো পাওনাদার থাকে তাহলে তোমার হিসাবে টাকার পরিমাণ কি করবে? কমে যাবে, হ্রাস পাবে, বুঝতে পারছি? তারপরে দেখো ব্যাংক কর্তৃক বিদ্যুৎ বিল পরিশোধ, তোমার বিল হয়েছে, বিদ্যুৎ বিল আসছে, এখন তুমি এটা পরিশোধ করে দিছো, এখন তোমার হিসাবে কি টাকা বাড়বে না কমবে? অবভিয়াসলি কমে যাবে। এটা একটা ডেবিট মেমোরেন্ডাম। সর্বশেষ দেখো ব্যাংক যদি চার্জ ধার্য করে, মনে করো তুমি ব্যাংকে টাকা রাখছো, তুমি ব্যাংকে অলংকার রাখছো, তার মানে অবভিয়াসলি ব্যাংক একটা চার্জ কেটে নিবে, তাহলে কি তোমার টাকার পরিমাণ কি বাড়বে না কমবে? অবভিয়াসলি কমবে। এটা হচ্ছে কি একটা ডেবিট মেমোরেন্ডাম। আসো এবার আমরা ক্রেডিট মেমোরেন্ডাম দেখি। এই ক্রেডিট মেমোরেন্ডামের ক্ষেত্রেও সেম কাজ কি করে বলতো? ব্যাংক। এখন এই ব্যাংক কি করবে? এবার টাকা বাড়বে। যে কি কি কারণে আমানত হিসাবে টাকা বাড়ছে, তো দেখো ব্যাংক সুদ আদায় করলে টাকা বাড়বে, ব্যাংক লভ্যাংশ আদায় করলে টাকা বাড়বে, ব্যাংক সুদ মঞ্জুর করলে টাকা বাড়বে, অথবা দেনাদারের কাছ থেকে অথবা প্রাপ্য হিসাবের কাছ থেকে, দেনাদারের কাছ থেকে অথবা প্রাপ্য হিসাবের কাছ থেকে যদি টাকা কি করে, টাকা যদি হচ্ছে আদায় হয় তাহলে কি টাকা বাড়বে। এগুলো হচ্ছে কি ক্রেডিট মেমোরেন্ডাম। একদম সহজ ভাষায় ডেবিট মেমোরেন্ডামে আমানতকারী হিসাবে টাকা কি করবে ভাইয়া? কমে যাবে। আর ক্রেডিট মেমোরেন্ডামে টাকার পরিমাণ কি করবে? বেড়ে যাবে, ঠিক আছে? তার মানে ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডাম দুইটার ক্ষেত্রে কাজ করছে তোমার ভাইয়া ব্যাংক, এবং দুইটার কাজ একটু ডিফারেন্স এক্সাম্পল সহকারে আমরা শিখলাম। ইনশাল্লাহ পরীক্ষার হল বলো, তুমি যখনই এই ব্যাংক সমন্বয় বিবরণী ম্যাথ সলভ করবা ইনশাল্লাহ কনফিডেন্টলি সলভ করতে পারবা। ব্যাংক সমন্বয় বিবরণী কখনো মুখস্থ করো না, মুখস্থ করতে গেলেই দেখবা তুমি ঝামেলায় পড়ে গেছো এবং পরীক্ষার হলে ম্যাথ মিলতেছে না। অবভিয়াসলি তোমার কনসেপ্টটা বুঝতে হবে। অ্যাডমিশন এবং একাডেমিক দুই জায়গায় তুমি ব্যাংক সমন্বয় বিবরণীতে অনেক বেশি তখন ভালো করতে পারবা এবং 100% কনফিডেন্টলি আনসার করতে পারবে। সেই ছিল আমাদের ডেবিট এবং ক্রেডিট মেমোরেন্ডাম। আমাদের পেইড কোর্স রানিং আছে বর্তমানে, অ্যাডমিশন এবং একাডেমিক ব্যাচে ভর্তি চলছে। সো ভর্তি হওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো 01810103012 এই নাম্বারে। দেখা হচ্ছে নেক্সট পর্বে সবার সাথে।